পবিত্র রমজান মাস চলে এসেছে। ইফতার উপলক্ষে সকলে কম বেশি নানান ধরনের রেসিপি করবেন। আজ আমি আপনাদের সামনে এক মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি যে রেসিপিটা করব সেটি হলো চিকেন টিকিয়া। অনেকেই এই চিকেন টিকিয়াটি সিদ্ধ মাংসের করেন। আজ আমি কিভাবে কাঁচা মাংস দিয়ে এই টিকিয়াটি করা যায় সেটি আপনাদের সামনে দেখাবো। ইফতারে যখনই কিছু মুখরোচক খেতে ইচ্ছা করবে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা মায়েদের রান্না চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি চিকেন টিকিয়া বানানোর জন্য দু কেজি ওজনের একটা মুরগি নিয়ে নিয়েছি। এবার একটি বটির সাহায্যে আমি মুরগিটাকে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন একটি বটির সাহায্যে আমি মুরগিটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আমি পুরো মুরগি এখানে ব্যবহার করব না, তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো মতো বোনলেস চিকেন চামড়া ছাড়া। এখানে একটি কথা বলে রাখি, টিকিয়া বানানোর জন্য অবশ্যই বোনলেস চিকেনই ব্যবহার করবেন। চিকেনগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে একটি পাত্রে রেখে দেব। নেক্সট স্টেপ হিসাবে আমি একটি মিক্সিং জারে চিকেনগুলোকে নিয়ে নেব ভালোভাবে পেস্ট করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনগুলো খুব ভালোভাবে পেস্ট হয়েছে। আপনারা একটু লক্ষ্য রাখুন আমি কতটা পেস্ট করেছি। পেস্ট করা চিকেনগুলো আমি একটি বোলের মধ্যে রাখব। আপনারা দেখুন পেস্টটি খুব সফট করে করেছি। এইবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটা উপকরণ এখানে নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি করেছি। তার সাথে আছে কাঁচা লঙ্কা কুচি, এক চামচ মতো আদা বাটা, এক চামচ মতো রসুন বাটা। আমি এখানে আরেকটি উপকরণ নিয়ে নিয়েছি, সেটা হলো কিছুটা ধনেপাতা, যেটা আমি খুব ভালো করে চপড করে নিয়েছি। পরের স্টেপে আমি চিকেন পেস্টের মধ্যে এক চামচ মতো লবণ মেশাবো। লবণ দেওয়ার পর আমি একে একে পেঁয়াজ কুচিটা আর কাঁচা লঙ্কা কুচি পেস্টের মধ্যে দিয়ে দেব। এরপরে খুব ভালো করে সমস্ত উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে মাখার পর আমি এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেব। হালকা করে একটু মেখে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
এবার আমি ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এরপর আমি পড়ে থাকা উপকরণ অর্থাৎ আমার ধনেপাতা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পর আমি উপকরণগুলোকে আবার ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এর থিকনেসটা একটু পাতলা আছে, তাই এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন মতো চালের আটা মিশিয়ে নেব। এরপর এর স্বাদ বাড়ানোর জন্য এই মিশ্রণের মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। সমস্ত উপকরণগুলোকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওভেনে আমি একটি ননস্টিকের প্যান বসিয়েছি আর তার মধ্যে ফোর টেবিল স্পুন সাদা তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হলে আমি একে একে টিকিয়ার শেপ করে তেলের ওপর দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকটা টিকিয়া তেলের ওপর ছেড়ে দিয়েছি। এই টিকিয়া ভাজাটা আপনারা একটু অল্প আঁচে করার চেষ্টা করবেন। টিকিয়ার এক সাইড ভাজা হয়ে গেলে এবার আমি একে একে সবকটাকে উল্টে নেব। টিকিয়াগুলো উল্টে নেবার পর আমি অন্য সাইডটাও বেশ ভালোভাবে ভাজতে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন টিকিয়া খুব সুন্দর ব্রাউন কালারের হয়ে গেছে। এবার আমি টিকিয়াগুলো একে একে প্লেটে উঠিয়ে নেব। আপনারা দেখুন টিকিয়াগুলো দেখতে কি মুচমুচে লাগছে। এরপর আমি টিকিয়াগুলো প্লেটে সার্ভ করে নেব। বন্ধুরা, সব কিছু হয়ে যাওয়ার পর একটা টিকিয়া আমি আপনাদের সামনে ভেঙে দেখালাম। আপনারা দেখুন ঠিক কতটা মুচমুচে এবং সুস্বাদু হয়েছে।